আজকের ব্লগটা আমি বানাচ্ছি চিকলি ওয়াটার পার্কত। এই পার্কত গেলে সবাই রাতত যাবেন, কারণ দিনের চেয়ে রাতত সেই ভিউ পাবেন। চিকলি ওয়াটার পার্কত গেনু আর স্পিড বোট চড়ুম দেখে মুই দুটা টিকিট কাটনু আমার দুইজনের জন্য। মোর ফির মুখের আগ দিয়ে একদল লোক গেল, সেটা দেখে মোক ভয় লাগছিল, বেলে মোক খাবি আজ। তারপর আরে সাইনবোর্ড পাবেন, আর কোন কোন গাড়ি চড়বেন সেলারি সাইনবোর্ড নাগে দিছে, আর কত টাকা নিবি। শেষ পর্যন্ত মুই স্পিড বোট চড়ে ঘুরে আনু। আর এই চিকলি ওয়াটার পার্কত সবাই বেড়া যাবেন, আরে বিনোদন আর মজা পাবেন। এই ফির অনেকগুলো কালারিং মাছ, সেলা দেখে মোক ভালোই লাগলো। ওমা মুখের আগ দেখে মানে একটা ট্রেন গাড়ি যাচ্ছে, এটা ট্রেন গাড়ি যাচ্ছে না ভেকু গাড়ি যাচ্ছে, এত আস্তে যাচ্ছে কে? ছুটি মেয়েটা মোক সব খালি দেখোছ আমি ভিডিও করছো কৃষক। এই ফির সোলটা আইসক্রিম খাবা চাচ্ছ, আর মা কছে কি তোকে আইসক্রিম নিয়ে দিম। বিরিয়াঙ্গের গাড়ি চলা পারবেন, বিরিয়াঙ্গের গাড়ি নয়। আর ফির কিছু একটা গাড়ি ছুটি ছুটি গাড়ি, সেলা তিনশো টাকা টিকিট নিবি তোমরা যদি চলবে চান। তার থেকে মুই আনু একটা গেমিং রুমত, আরে একটা রোবট দেখ নো আমার সাথে আও করছো, কছে কি ভিডিও করছিস নাকি বেলা হ। এই পার্কতে একটা বড় নাকের ঢোলা দেখতে পাবেন, তারপর একটা কেরকারানি ঘিন্নিও পাবেন, দুই চাঙা কামান স্প্রিং এর উপর ঝাঁপ পড়ছে। একটা হোটেল পাবেন, বড় হোটেল, আর সবাই খাবা পারবেন। আর ফির কেমন চালের ভিতর তো পানি বাড়াওছে, আইসক্রিম পাবেন, সগি পাবেন, খালি টাকা লুটে নিবে বসে আছে পার্কত। ওই আইসক্রিম খেতে খেতে স্পিড বোট ভিডিও করনু। রাতের বেলায় থাকলে আরো মজা পাবেন। চাংড়া ফির নতুন বিয়া করছে আর বউ ঘুরবে নিয়ে এসে চিকলি ওয়াটার পার্কত। এই জায়গায় কেমন পাঙ্গাসের গোয়াতে পানি বাড়াওছে। আর ফির দেখো কত সুন্দর নাকের ঢোলাটা লাইটিং। দুই চাংড়া ফির যাবা ধরে আর গেল না, কত কি বান দিবি, দুই চাংড়া আর গেল না। আড়ে গেলে বেটি ছোল পাবেন, এলা বেটি ছোল নয়, এলা কাপড়ের দোকান। আজকের ভিডিও কেমন লাগলো মোকানা ফলো করে দাও।